আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকার আসবে। আজকে আপনাদের জানাবো ত্বকের যত্নে হলুদ ব্যবহার। হলুদের কিন্তু অনেক উপকারিতা রয়েছে, বিশেষ করে ত্বকের জন্য কিন্তু অনেক উপকারিতা। চলুন জানা যাক ব্রণ ও দাগ কমানোর ফেস প্যাক। উপকরণ: ১ চিমটি হলুদ গুঁড়া, ১ চামচ কাঁচা দই বা মধু। কিভাবে ব্যবহার করবেন? মিশিয়ে মুখে লাগান, ১৫ মিনিট পর ধুয়ে ফেলুন। ব্রণ, দাগ ও ত্বকের রং সমান করতে সাহায্য করবে। উজ্জ্বল ত্বকের জন্য হলুদ। উপকরণ: বেসন অথবা আটা ১ চা চামচ, হলুদ ১ চিমটি, দুধ এবং গোলাপ জল প্রয়োজন মতো। কিভাবে ব্যবহার করবেন? পেস্ট তৈরি করে মুখে লাগান, শুকালে ধুয়ে ফেলুন। ত্বক ফর্সা ও গ্লো বাড়ে। ক্ষত বা অ্যালার্জিতে হলুদ সাথে নারকেল তেল মিশিয়ে আক্রান্ত স্থানে লাগান। প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, ক্ষত সারায়। আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।